কবি সুকুমার রায়ের লেখা বোম্বাগড়ের রাজা কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে ভাজা রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খাই লোকে যোছ রাতে সবাই কেন আলতা মাখায় চোখে ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে ডাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে রাত্রে কেন রাত্রেটা ডুবিয়ে রাখে কেন রাজার বিছনা কাগজ দিয়ে সবাই কেন চাচায় রাজা হুক্কা হুয়া বলে মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি রাজার খুঁড়ো নাচেন কেন ফুঁকোর মালা পরে এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে